মায়ের মন্দিরে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ত্রিস্তরীয় নির্বাচনের প্রচার শুরু করলো মন্ত্রী। আসন্ন ত্রিস্তরীয় নির্বাচনে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে শনিবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় ডোর টু ডোর কর্মসূচিতে অংশগ্রহণ করলো মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে শনিবার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় ডোর টু ডোর কর্মসূচিতে অংশগ্রহণ করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রথমে জোলাইবাড়ি ব্লকের অধীনে শান্তিনিকেতন পাড়ায় মায়ের মন্দিরে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে মায়ের আশীর্বাদ নিয়ে জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির 8 নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী তাপস দত্ত ও জেলা পরিষদের 13 নং আসনে বিজেপি মনোনীত প্রার্থী শিল্পী নমকে সঙ্গে নিয়ে ডোর টু ডোর কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তাপস দত্ত বিগত দিনেও জোলাইবাড়িবাসীর কাছে লোক হিসাবে বিশেষ পরিচিতি লাভ করেছে। বিগত দিনে জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যানের পদে ছিলেন তাপস দত্ত। তিনি কোনো প্রকার ভেদাভেদ ছাড়া সমস্ত প্রকারের সরকারি সুযোগ সুবিধাগুলো লোকজনের কাছে পৌঁছে দিয়েছে। তাই সকলে আশাবাদী আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতির 8 নং আসন থেকে তাপস দত্ত বিপুল ভোটে জয়লাভ করবে। লোকজনের সার্বিক উন্নয়নে ও এলাকার সার্বিক উন্নয়নে কাজ করে যাবেন তিনি। তাই আজকের এই কর্মসূচিতে সকলে তাপস দত্তকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন। দুই প্রার্থীর নির্বাচনের প্রচার শেষ করে জেলা পরিষদের 12 নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী শম্ভু মানিকের হয়ে প্রচারে বের হলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আজকের এই প্রচার শেষে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, বিগত বাম আমলে ত্রিস্তর নির্বাচনে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি। বর্তমান সময়ে রাজ্যে বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা দলের জোট সরকার গঠনের পর গণতন্ত্রে বিশ্বাস করছে সকলে। তাই ত্রিস্তরীয় নির্বাচনে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে বিরোধীরা প্রার্থী দিয়েছে। বিরোধীরা প্রার্থী দিলেও সকলে বিগত দিনে যেভাবে সিপিআইএমকে বর্জন করেছে, একইভাবে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপির বিরুদ্ধে যারা প্রার্থী দিয়েছে তাদেরকে সকলে বর্জন করবে। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে বলে মন্ত্রী আশাবাদী।
আমাদের দেশের প্রধানমন্ত্রীর পক্ষে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে জনসমর্থন করার জন্য আমরা জনগণের কাছে আমরা আবেদন করছি। এবং এই আজকে জোলাইবাড়ি আমাদের বিশ্বাস, বিরোধীরা রয়েছে, সেটা আমাদের গণতন্ত্র বিশ্বাসী কারণে আমরা বিভিন্ন দলকেও আমরা সুযোগ দিয়েছি যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। বিগত দিনে যদি আমরা দেখি, এই রাজ্যের প্রায় 25 বছর লাগাতার বিগত সরকারের আমলে কমিউনিস্টের সময়ে বিরোধী কোনো পঞ্চায়েত নির্বাচন, সমিতি নির্বাচন বা জেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো সুযোগ দেওয়া হয়নি। আজকে আমাদের দল ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি এবং বর্তমানে তিপ্রা মথা রয়েছে এই রাজ্যের শাসক দলে। তাই আমরা গণতন্ত্রকে বিশ্বাস রেখে আমরা বিরোধীদেরকেও আমরা আহ্বান করছি যে তারাও জনগণের সমর্থন বা জনগণের রায়, সেটাকে সবাই এই নির্বাচন উৎসবের মাধ্যমে সবাই যাতে অংশগ্রহণ করতে পারে, তার জন্য আজকে আমাদের এই আত্রি জোলাইবাড়িতেও সেরকমভাবে বিরোধীরা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তারা নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে। তাই।